হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সবার রিকোয়েস্টেড ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের দুটি ক্যাটালগের ড্রেস, মেহেজাবিন এবং মান্নাত। আর আজকে ৮টি ডিফারেন্ট কালার আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আপনাদের প্রত্যেকটি আপুর ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেই। তো চলেন আজকে ফার্স্ট অফ অল মেরুন কালারটা দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে। জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশন দেখেন, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালিটাই এখানে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, একদম ম্যাচিং সুতোর কাজ যেটাকে বলে, এবং এটার সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি এটার যে লেন্থ আছে, লেন্থ হচ্ছে প্রায় 47 ইঞ্চি আছে, বডিতে 80 ইঞ্চি আছে। আর এটি একটি আনস্টিচ প্রোডাক্ট, আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারবেন। আর এর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো আমি এক এক করে আজকের 8টি ডিজাইনে কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদের অনেকেই হয়তো আজকে একটু কনফিউশনে থাকবেন, কারণ একসাথে সুন্দর সব ড্রেস দেখলে এমনিতেই আমরা সবাই কনফিউজড হয়ে যাই। সো এটা হচ্ছে ওড়নাটা। এই লেভেলের একটি ওড়না যদি ড্রেসের সাথে আসে, ড্রেসটা ভালো না লেগে কোনো উপায় আছে? এত সুন্দর, এবং ওড়নাটা দুইটা পাশ থেকে শুরু করে ফুললি ওড়নাটার মধ্যে এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এবং ড্রেসের সাথে ওড়নাটা যখন আপনারা রাখবেন, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই চমৎকার ড্রেস যারা মিস করবেন তারা সত্যি একদম নতুন কিছু মিস করবেন, একদমই নতুন। সো এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা একদমই সফট কালেকশন, কটন কাপড় যেটা, সেটার মধ্যে পাচ্ছেন। তো আমরা এখন এটা নেক্সট যে কালার আছে, ডিজাইন আছে, সেটার মধ্যে চলে যাচ্ছি। এই ড্রেসটা বিশেষ করে হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালার, এটার মধ্যে যে কম্বিনেশনটা আছে, ড্রেসটা কম্বিনেশনের জন্য হলো সব আপুরে কিন্তু এই ড্রেসটা লাইক করবেন। সো ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে অনেক কমে দিয়ে দিব। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, অ্যান্ড এখানে দেখেন টোটালিটাই কাজ করা আছে। মেহজাবিনের ড্রেস এবং মান্নাতের ড্রেসগুলি একটু বেশি এক্সক্লুসিভ থাকে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার রিজনটা আপনাদের সামনে, আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা ঘরে বসে মার্কেটের নতুন প্রোডাক্টগুলি পেতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
একদমই নিচে দেখবেন লাল বাটন আছে, লাল বাটনে ক্লিক করা ছাড়া যাবেন না। লাইক তো মাস্ট বি। আজকে ড্রেস 8টা ড্রেসের থেকে আপনি যদি রিল্যাক্সে দেখেন মিনিমাম 3-4টা ড্রেস আপনার ভালো লাগবে, একদম নেওয়ার মতো পছন্দ হবে। সো এই কালারটা দেখেন, এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, একদমই লাক্সারিয়াস কালারের মধ্যে বলি আমরা এটাকে, কারণ এই কালার পরলে অন্য লেভেলের ভালো লাগা কাজ করে। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে সম্পূর্ণটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদমই ডিফারেন্ট স্টাইলে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের সাথে যখন এত সুন্দর একটি ওড়না আসে তখন ড্রেসটা না চাইলেও নিতে মন চায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে চমৎকার। কিছু ড্রেস থাকে সেগুলোতে অনেক বেশি কথা না বললেও ড্রেসগুলি ভালো লাগে, পছন্দ হয়। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে মান্নাত এবং মেহেজাবিন ক্যাটালগের এই ড্রেসগুলি মার্কেটে একদম অল্প সময় এসে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে এই ব্র্যান্ডেড ড্রেসগুলি, মাশাআল্লাহ দেখার মতো। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস কত হবে প্রাইসটা বলে দিই। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকায় এত সুন্দর এরকম লাক্সারিয়াস একটি কালেকশন পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখাচ্ছে, এটা সালোয়ারের কাপড়টা। আর ওনাটা দেখেন, ওয়াও কি যে চমৎকার। ওনাটার মধ্যেও কিন্তু অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, একদম টোটালিটার মধ্যেই সম্পূর্ণটাই গর্জিয়াস ভাবে কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা করে। প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে, একদম ফার্স্ট ক্লাস একটি কটন কাপড়, যা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে এবং অনেক দিন ধরে আপনি ইউজ করতে পারবেন। সো আরো কালার আছে এখনো, এটা ছাড়া কিন্তু আরো দুটি ডিজাইন আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। এবং আপনাদের রিলেটিভ যারা আছে, অনেক কাপড়ে দেখা যায় এরকম টাইপসের ড্রেসগুলো খুঁজে থাকেন, যেগুলো দামটাও কম থাকবে, পরতে কমফোর্টেবল হবে এবং আপনাকে দেখাবে একদমই ফ্যাশন ট্রেন্ডে। সো সেই আপুদেরকে অবশ্যই মেনশন দিয়ে রাখবেন, শেয়ার করে দেবেন তাদের ইমো হোয়াটসঅ্যাপে, বা এখন কিন্তু ইউটিউবের নতুন আপডেট, আপনারা চাইলে নিজেদের যেই চ্যানেল আছে, নিজেদের যেই অ্যাকাউন্ট আছে সেটার মধ্যে শেয়ার করতে পারবেন, ঠিক অ্যাজ এ সেম ফেসবুকে আপনারা যেমনটা করেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ওড়না হলে আর কিছু লাগে? ড্রেসের উপরে দেওয়ার পরে কতটা লাক্সারিয়াস লুক দিবে। জাস্ট এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। সো এই যে কালারটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, সিদ্ধ জলপাই আমরা বলি এটাকে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদমই ইউনিক স্টাইলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওতে অবশ্যই আপনারা 500 লাইক অন্তত দিবেন, মিনিমাম 500 লাইক দিতে হবে। যে ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়েছি একদমই মার্কেটের নতুন ট্রেন্ডিং একটি কালেকশন।
যেটা কোনো জায়গায় 1500, কোনো জায়গায় 1600 টাকা সেল হচ্ছে, বাট আমরা faisal textile আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। তাও আবার সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো লাস্ট আপনাদেরকে এটার পরেও কিন্তু আরেকটি ডিজাইন আছে, হ্যাঁ এটার পরেও কিন্তু আরেকটা আছে, সেটাও আপনাদেরকে দেখে যেতে হবে। এত সুন্দর প্রোডাক্ট প্লাস কালারগুলো মাশাআল্লাহ খুবই আকর্ষণীয়, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে দেখেন কি যে দারুণ স্টাইলে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, বেশ সুন্দর। ওড়নাগুলি বেশ সুন্দর স্টাইলে এসেছে এবং ড্রেসের সাথে ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো। ফুল ড্রেসের লুকিংটা দেখেন। এখান থেকে যে কোনো একটি ড্রেসে আপনাকে দিবে অনেক স্বস্তিতে রাখবে, প্লাস হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ডে থাকবেন, মানে ফ্যাশনেবল লুক বলতে একটা শব্দ আছে না, একদম ফ্যাশন লুকে আপনাকে রাখবে। এগুলি প্রত্যেকটি ড্রেস আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন এবং প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দিয়ে দিব। এগুলি ইন্সপায়ার্ডের কালেকশন, একদমই ইন্ডিয়ান ফ্যাশনের আদলে এগুলো করা, দেশীয় আমাদের। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন। একটার থেকে একটা, আরেকটা থেকে আরেকটা অনেক বেশি ভালো লাগার মতো প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল ছিল, মাত্র 1400 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।